ছোট পর্দার অভিনেতা Ziaul Faruq Apurba টানা শুটিং শেষ করে গত বছরের ডিসেম্বরে ছুটি কাটাতে যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছিলেন। বেশ লম্বা সময় অবসর যাপন করে প্রায় সাত মাস দশ দিন পর দেশে ফিরেছেন তিনি। দেশে ফিরে চমকে দিয়েছেন ছেলে আয়াশকে। মঙ্গলবার পাঁচই আগস্ট সকালের একটি ফ্লাইটে দেশে ফেরেন অপূর্ব। অভিনেতা ফেসবুক পোস্টে বিমানের জানালা দিয়ে তোলা ছবি শেয়ার করে লিখেছেন, ফিরছি। তাছাড়া এক মিনিট পঞ্চান্ন সেকেন্ডের একটি ভিডিও নেটিজেনদের মাঝে শেয়ার করেছেন তিনি। শেয়ার করা ভিডিওতে Ziaul Faruq Apurba ক্যাপশনে লিখেছেন, ভালোবাসার চেয়ে বড় চমক আর কিছু নেই। যেখানে দেখা যায় আমেরিকা থেকে ফিরে ছেলে আয়াসের রুমে যাওয়ার পরে বারান্দার পর্দা সরিয়ে চুপি চুপি ছেলের কাছে গিয়ে কপালে আলতো করে চুমু দেন। এরপর বাবাকে জড়িয়ে ধরে আয়াশ কান্না করে। শোনা যাচ্ছে, পরিচালক শিহাব শাহীনের আলোচিত ওয়েব সিরিজ গোলাম মামুনের দ্বিতীয় কিস্তি দিয়ে অপূর্বর ক্যামেরার সামনে ফেরার কথা রয়েছে। দু হাজার তেইশ সালে মুক্তিপ্রাপ্ত সিরিজটির প্রথম সিজন দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছিল। সেখানে অপূর্ব চরিত্র গোলাম মামুন ছিল গল্পের কেন্দ্রে, যে এক জটিল রাজনৈতিক ও পারিবারিক জালে আটকে পড়া এক সাধারণ মানুষের প্রতিচ্ছবি।